আসসালামু আলাইকুম এভরিওয়ান, যাদের ঘরে আদরের ছোট্ট সোনামণি আছে তারা সকলেই মোটামুটি এই বেবি বাউন্সারটি সম্পর্কে অবগত আছেন। প্রায় সকল পিতামাতাই তার নিউবর্ন বেবির জন্য এমন একটি বেবি বাউন্সার কিনে দিয়ে থাকেন। কিন্তু এই বেবি বাউন্সারটি কেনার সময় আপনারা অনেক কনফিউশনে পড়ে যান, ভাবতে থাকেন বাউন্সারটি আসল নাকি নকল, এবং আপনাদের মনে আরও প্রশ্ন জাগে যে বাউন্সারটি উন্নত মানের ম্যাটেরিয়াল দিয়ে তৈরি নাকি নিম্নমানের ম্যাটেরিয়াল দিয়ে তৈরি। আপনাদের মনের এই সকল কনফিউশন দূর করে আমরা নিয়ে এলাম 100% অরিজিনাল প্রিমিয়াম কোয়ালিটির একটি বেবি বাউন্সার। এটি উন্নত মানের ম্যাটেরিয়াল দিয়ে তৈরি করা হয়েছে, যা খুবই টেকসই। প্রিমিয়াম কোয়ালিটির কাপড় ব্যবহার করা হয়েছে, যা বাচ্চাদের জন্য খুবই উপযোগী এবং আরামদায়ক। বাউন্সারটির সাথে সুন্দর খেলনা দেওয়া আছে, যা বাচ্চাকে দোল খাওয়ার পাশাপাশি খেলার মাধ্যমে বাচ্চার হাতের ও পায়ের অ্যাক্টিভিটিস বাড়াতে সাহায্য করবে। আপনার বাবুর নিরাপত্তা নিশ্চিত করার লক্ষ্যে এতে ব্যবহার করা হয়েছে একটি উন্নত মানের সেফটি লক, যা আপনার বাবুকে পড়ে যাওয়ার হাত থেকে রক্ষা করবে। বাচ্চাদেরকে সঙ্গে করে নিয়ে মায়েদের সাধারণত রান্নাবান্নার কাজ এবং ঘরের অন্যান্য কাজ করতে অনেক ঝামেলা হয়ে যায়। তাই মায়েরা তার বাচ্চাকে এই বেবি বাউন্সারের উপর নিরাপদে রেখে যাবতীয় ঘরের কাজ সেরে নিতে পারবেন। আমাদের কাছে এই প্রোডাক্টটির তিনটি কালার অ্যাভেলেবেল আছে। একটি হচ্ছে পিঙ্ক এবং অফ হোয়াইটের কম্বিনেশন, যা দেখতে খুবই নান্দনিক এবং চমৎকার। আপনারা যারা লাল কালার পছন্দ করেন, লাল এবং অফ হোয়াইট কালারের কম্বিনেশনে একটি প্রোডাক্ট আছে, যা আপনারা চাইলে নিতে পারেন। তাছাড়াও আছে অ্যাশ এবং অফ হোয়াইট কালারের কম্বিনেশনে একটি প্রোডাক্ট। এই বাউন্সারটির নিচে একটি উন্নত মানের লক দেওয়া আছে, যার মাধ্যমে আপনারা আপনাদের বাবুর চাহিদা অনুযায়ী বাউন্সারটির উচ্চতা ঠিক করে নিতে পারবেন। যে কোনো সময়ে লকটি চেঞ্জ করে আপনারা এই বাউন্সারটির উঁচু নিচু করে নিতে পারবেন। এছাড়াও এই বাউন্সারটিতে ব্যবহার করা হয়েছে সুন্দর একটি পিলো। আপনারা চাইলে বাউন্সারটি থেকে খেলনাটি খুলেও রাখতে পারেন। বাউন্সারটি অর্ডার করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করে আমাদের ওয়েবসাইটে যেয়ে আপনার ঠিকানাটি লিখুন। ধন্যবাদ।